ঝরঝরে পোলাও রান্না যে এত সহজ, একবার না দেখলে অনেকেই জানতেই পারবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঝরঝরে পোলাও রান্নার জন্য প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে দেব। এতে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ দিয়ে কিছু সময় ভেজে নেব। পেঁয়াজ যাতে বাদামি রঙের না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কেজি পরিমাণ চিনি গুঁড়ো চালের জন্য এতে আমি অ্যাড করব ১ চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরে বাটা। এরপরে দারুচিনি এলাচ পরিমাণ মতো এবং ২-৩ টুকরো তেজপাতা অ্যাড করব। কিছু সময় নাড়াচাড়ার পরে এতে আমি চাল দিয়ে দেব। অবশ্যই চালটা আমি অনেক সময় ধরে ভেজে নেব। চাল ভালোভাবে ভাজা না হলে পোলাও কখনোই ঝরঝরা হবে না। তাই চালটা যাতে ভালোভাবে ভাজা হয় সেজন্য ভালোভাবে নাড়তে হবে এবং এদিকে ওদিকে চাল ছড়িয়ে গেলে সেগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। আগেই বলে রাখি, অনেকেই তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু এটা অপশনাল। আজকে আমি তেল দিয়েই রান্না করেছি, কোনো প্রকারে ঘি ব্যবহার করিনি। অনেক সময় গরমে ঘি খাওয়াটা আমাদের জন্য শুভ হয় না, তাই মাঝে মাঝে তেল দিয়ে রান্না করলেও মন্দ হয় না। প্রায় ২-৩ মিনিট এভাবে চাল ভাজার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। ১ কেজি পরিমাণ চালের জন্য ২ কেজি পরিমাণ ২ লিটার পরিমাণ পানি দিতে হবে। সঠিকভাবে পানি মাপার প্রয়োজনীয় পাত্র না থাকলে আরেকটি সিস্টেম আপনি অবলম্বন করতে পারেন। পানিতে চাল ডুবে যায় এরকম এক কর পরিমাণ পানি আপনি অ্যাড করতে পারেন। এতে আর কম বেশি হওয়ার সম্ভাবনা থাকে না। যে পানিটা আমি পোলাওতে অ্যাড করেছি সেটা আমি আগে থেকে গরম করে রেখেছি। আর অবশ্যই পোলাও রান্নার জন্য গরম পানি ব্যবহার করবেন, কখনোই ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করবেন না। এতে পোলাও তো ঝরঝরা হবেই না, খেতেও তেমন সুস্বাদু হবে না। পানি দিয়ে জাল করার পরে যখন চালটা বেরিয়ে আসবে, অর্থাৎ পানি অনেকটা নিচে চলে যাবে, কিন্তু কিছুটা পানি থাকবে, এমন সময় ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল বন্ধ করে রাখতে হবে। আর এটাই হচ্ছে পোলাও রান্নার সবথেকে বড় সিক্রেট। অনেকেই আমরা চাল থেকে পানি শুকিয়ে যাওয়ার পরে জাল বন্ধ করি, কিন্তু এতে চালটা কাঁচা থাকার সম্ভাবনা বেশি থাকে। আর এভাবে রান্না করলে মোটেও চাল কাঁচা থাকবে না, পোলাওটাও ঝরঝরা হবে। ৫-৬ মিনিট এভাবে ঢেকে রাখার পরে একবার নাড়াচাড়া দিয়ে একদম লো আঁচে কিছু সময় পোলাওটা রাখতে হবে। ৩ থেকে ৪ মিনিট এভাবে লো আঁচে রাখার পরেই জাল বন্ধ করে দিতে হবে। একটু হালকা নাড়াচাড়া দিয়ে পোলাওটা আশেপাশে ছড়িয়ে দিতে হবে যাতে ঝরঝরা ভাবটা একটু বেশি হয়। দেখতেই পাচ্ছেন আমার পোলাও রান্না কত সুন্দর ঝরঝরা হয়েছে এবং সবগুলো চাল একইভাবে সিদ্ধ হয়েছে। পোলাও খাবো অথচ চাল সিদ্ধ হবে না, এটা কি করে মেনে নেওয়া যায়? তাই আপনারা আমার পদ্ধতিটি অবলম্বন করে খুব সুন্দরভাবে ঝরঝরে পোলাও রান্না করতে পারবেন। পোলাও রান্নার শেষে আমি এর উপর কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এতে খুব সুন্দর ঘ্রাণ হবে, খেতেও ভালো লাগবে।